পিকনিকে হঠাৎ আয়োজনে একদম সাদাসিধাভাবে কীভাবে রোস্ট রান্না করেছিলাম আজকে তার রেসিপিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। প্রথমেই মুরগিগুলো ভাজার জন্য চুলায় কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়েছে। যেহেতু পিকনিকের আয়োজন তাই এখানে কিন্তু অনেকগুলো মুরগি নেওয়া হয়েছে, মোট 6টার মতো মুরগি। প্রত্যেকটা মুরগিকে 4টা করে পিস করে নেওয়া হয়েছে। এখন তেলটা ভালো করে গরম করে তারপর এই রোস্টের পিসগুলোকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। তারপর যখন এগুলো ব্রাউন কালার হয়ে আসবে তখন এগুলোকে তেল থেকে তুলে নেওয়া হবে। আর যেহেতু অনেকগুলো রোস্ট একসাথে রান্না করা হবে তাই মুরগিগুলোকে ভালো করে ভেজে নিলে পরবর্তীতে রোস্টগুলো ভেঙে যাওয়ার কোনো ধরনের চান্স থাকে না। তো সবগুলো রোস্ট এখানে ভাজা হয়ে গেছে। এবারে প্রথমে এই তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে গোটা গরম মশলা এবং পেঁয়াজ কুচি। গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ এবং তেজপাতা দেওয়া হয়েছে। যেহেতু হঠাৎ করে রান্নার আয়োজন তাই হাতের কাছে কিন্তু তেমন কিছুই ছিল না, তাই সাদা সিধা আয়োজনে এবং নর্মাল কিছু মশলায় খুবই মজাদার একটা রোস্ট রান্না হয়েছিল। এবারে পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেওয়া হয়েছে পরিমাণ মতো। আদা রসুন বাটাগুলোকে 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যে দেওয়া হয়েছে বাদাম, পেঁয়াজ, কিশমিশ এবং পোস্তদানা বাটা। এখন এই মশলাগুলোকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে প্যাকেটের মশলা দেওয়া হয়েছে রোস্টের, সেই সাথে দেওয়া হয়েছে পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা দিলে টেস্টটাও ভালো আসে, সেই সাথে রোস্টের কালারটাও ভালো আসে। এবার মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে ঝোলের জন্য লিকুইড দুধ অ্যাড করা হয়েছে। এখানে কিন্তু আমরা টক দই ব্যবহার করিনি, টক দই ছাড়াই কিন্তু আজকের রোস্টটা আমরা রান্না করছি। ঝোলটা খুব ভালো করে ফুটে ওঠার পর এর মধ্যে ভেজে রাখা রোস্টগুলো দিয়ে দেওয়া হয়েছে। এবার নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে রোস্টগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা এটাকে রান্না করে নিব। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দেওয়া হয়েছে। তো আমাদের রোস্ট রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন রোস্টের লুকসটা কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।